নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। এই দেখুন বন্ধুরা, আজকে নিয়েছি ফাঁকা টমেটো। আজকে এই ফাঁকা টমেটো ভর্তা করে দেখাবো, দারুণ স্বাদের ভর্তা করব। পুরো ভিডিওটি দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। প্রথমে টমেটোগুলো ভালো করে ধুয়ে নিব। বন্ধুরা, টমেটো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কেটে নিব। এভাবে দুভাগ করে নিব টমেটোগুলো। দেখুন, এই যে মাথার দিকটা এটা কেটে ফেলে দিব। এভাবে আমি সবগুলো টমেটো দুভাগ করে কেটে নিব। দেখুন বন্ধুরা, টমেটোগুলো আমি এভাবে দুভাগ করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য লবণ আর হলুদ মেখে নিব। লবণ, হলুদের গুঁড়া, আপনারা চাইলে হাত দিয়েও মাখাতে পারবেন। আমি একটু এভাবে উল্টে পাল্টে মেখে নিব। বন্ধুরা, এখন চুলা ধরিয়ে টমেটোগুলো হালকা তেলে পোড়া পোড়া করে একটু ভেজে নিব। খুব অল্প করে তেল দিব। কড়াইটা একটু ঘুরিয়ে চারপাশে তেলগুলো লাগিয়ে নিব। তেল গরম হয়ে গেছে, একটি একটি করে টমেটোর পিস নিয়ে তেলের মধ্যে বসিয়ে দিব। একটু পোড়া পোড়া দাগ আসে এভাবে টমেটো ভেজে নিতে হবে, তাহলে ভর্তাগুলো খেতে দারুণ লাগবে। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু টমেটো না কেটে আস্ত টমেটোগুলো এভাবে ভেজে নিতে পারেন, তবে কেটে দিলে আমার মতে ভর্তাগুলো খেতে আরও বেশি ভালো লাগে, কারণ টমেটোর ভেতরে পর্যন্ত পোড়া দাগটা যাবে। কয়েক কোষ রসুন নিয়েছি, এগুলো দিয়ে দিব। একটু সময় নিয়ে অল্প অল্প আঁচ দিয়ে আমি একটু পোড়া পোড়া দাগ করে ভেজে নিব। বন্ধুরা দেখুন, একটু পোড়া পোড়া দাগ করে টমেটোগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নিব। রসুনগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে।
এগুলো ঠান্ডা করে তারপর আমি উপরে পাতলা খোসাটা ছাড়িয়ে নিব। বন্ধুরা দেখুন, টমেটো ঠান্ডা হয়ে গেছে। এখন উপরে পাতলা ছিলকাগুলো তুলে নিব। কত সহজে উঠে যাচ্ছে দেখুন। দেখুন বন্ধুরা, সবগুলো টমেটো পাতলা খোসাটা ফেলে দিয়েছি। এখন এগুলো হাত দিয়ে একটু ভর্তা করে নিব। এখনও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি। খুব ভালো করে টমেটোগুলো ম্যাশ করে নিয়েছি হাত দিয়ে। তো এখন সম্পূর্ণভাবে ভর্তাটা রেডি করে দেখাবো। কড়াইয়ে আবারও একটু তেল দিব। আপনারা চাইলে এই অবস্থায় সর্ষের তেল দিয়ে ভর্তাটা করতে পারবেন, তবে আমি সাদা তেলেই করবো আজকে। দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি, দিয়ে দিব বেশ কিছুটা কাঁচামরিচ কুচি। দিব আরও কিছুটা লবণ, অল্প করে দিতে হবে কারণ ভাজার সময় কিন্তু লবণ দিয়েছিলাম। দিব সামান্য করে আবার হলুদ গুঁড়া। বন্ধুরা, আমি তো আজকে কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করতেছি, আপনারা চাইলে শুকনো মরিচ দিয়েও করতে পারবেন। একদম সামান্য করে দিব মশলার গুঁড়ো, তাহলে ভর্তাটা খেতে আরও বেশি ভালো লাগে। এখন দিয়ে দিব মেখে রাখা টমেটো। এভাবে কিছুক্ষণ জাল করে নিলে ভর্তা একদম রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ভর্তাগুলো নাড়াতে নাড়াতে একটু শুকনো হয়ে গেছে। ভর্তা একদম রেডি, এখন নামিয়ে নিব। রসুনের দারুণ সুগন্ধ ছড়াচ্ছে। গরম ভাতের সাথে এরকম টমেটো ভর্তা থাকলে আর কিছুই লাগবে না। ভাজা শুকনো মরিচ দিয়েও কিন্তু এই টমেটো ভর্তাগুলো পরিবেশন করা যায়, তাতে খেতে আরও বেশি ভালো লাগে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে, আর এরকম ভর্তা খেতে দুর্দান্ত লাগবে। বন্ধুরা, এখন তো গরম পড়ে গেছে, আর এই গরমের মধ্যে কিন্তু টমেটো ভর্তা দিয়ে গরম ভাত খেতে দারুণ লাগবে, খুব তৃপ্তি করে ভাত খাওয়া যাবে। তো ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।